বন্ধুরা, নারকোল তেলকে এইভাবে মেখে নিলে তোমাদের কোনো ক্রিম মাখারও দরকার হবে না। এইটাই এত সুন্দর ক্রিমের কাজ দেবে। আর দেখো স্কিন কি সুন্দর গ্লো করছে, কোনো ক্রিম লাগবে না, কিচ্ছু লাগবে না। এটা লাগিয়ে তোমরা রৌদ্রেও বেরোতে পারো। কিন্তু Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs-এ। বন্ধুরা, নারকোল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হচ্ছে, তাই এই শীতে দু ফোঁটা নারকোল তেল স্নান করার পরে এইভাবে যদি লাগিয়ে নাও, যেভাবে আজকে আমি তোমাদের শেয়ার করছি, তোমাদের স্কিন খুব সফট থাকবে, গ্লোয়িং, নরম, উজ্জ্বল থাকবে। এই শীতেও ত্বকের মধ্যে দারুণ জেল্লা থাকবে যদি স্নান করার পরে দু ফোঁটা নারকোল তেলকে ঠিক এইভাবে লাগিয়ে নাও। বন্ধুরা, এটা এতই ভালো উপায় হচ্ছে, এটা বাচ্চাদেরও তোমরা দিতে পারো। বাচ্চাদেরও গা হাত পা নরম থাকবে, সফট, উজ্জ্বল থাকবে যদি স্নানের পরে দু ফোঁটা নারকোল তেলকে এইভাবে ব্যবহার করা যেতে পারে। তাহলে চলো ঝটপট দেখে নিই এই শীতে বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে প্রত্যেকেই নারকোল তেল কিভাবে ব্যবহার করতে পারে। নারকোল তেল দিয়ে এত ভালো আমি একটা স্কিন অয়েল তোমাদের শেয়ার করে দিচ্ছি, যেটা সারা শীতকাল কেন, আমি তো বলবো সারা বছর তোমরা এই নারকোল তেলটা স্নানের পরে লাগাতে পারবে। সারা বছর এই নারকোল তেলের স্নানের পরে এইভাবে যদি গায়ে লাগিয়ে নিতে পারো, দেখবে ত্বক কি সুন্দর থাকবে, নরম, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে থাকবে। আর স্কিনের অনেক সমস্যা থেকেও মুক্তি পাবে তোমরা, দাগ, ছোপ, অন্যান্য কোনো সমস্যা যদি থাকে সেগুলোও দূর হবে। তাহলে চলো ঝটপট দেখে নিই নারকোল তেলকে কিভাবে আমরা স্নানের পরে ব্যবহার করতে পারি।
বন্ধুরা, এখন শীতকাল, আর শীতে কমলা লেবু প্রচুর বাজারে। আর এই কমলা লেবুর যে খোসা, সেগুলো আমরা সাধারণত কমলা লেবু খেয়ে ফেলে দিই, কিন্তু এই কমলা লেবুর খোসার মধ্যে প্রচুর ভিটামিন সি আছে, যেই ভিটামিন সিটি আমাদের ত্বক থেকে কালো ছোপ কিংবা ডার্ক স্পট দূর করতে হেল্প করে। দারুণ সুন্দরভাবে স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে, অ্যান্টি এজিংয়েরও কাজ করে এই কমলা লেবুর খোসা। কমলা লেবুর খোসা ট্যান দূর করতেও হেল্প করবে। তো চলো এবার আমি বলি স্নান করার পর নারকোল তেল আর এই কমলা লেবুর খোসাকে কিভাবে তোমরা ইউজ করতে পারবে। কমলা লেবুর খোসাকে মিক্সার গ্রাইন্ডারে শুধুই বেটে নেবে, কোনো জল দেবে না, কোনো কিচ্ছু দেবে না, শুধু এটাকে এইভাবেই শুকনো অবস্থায় বেটে নিতে হবে তোমাদের। এইভাবে বেটে নেবে, চাইলে শিলেতে একটুখানি থেতো করেও বেটে নিতে পারো, কিন্তু কোনো রকমভাবে জল এক ফোঁটাও দেবে না এখানে। এবার এরকম বাটা হয়ে গেলে এর মধ্যে 2-3 চামচ নারকোল তেল দেবে। তোমরা যতটা তৈরি করতে চাও সেই অনুযায়ী পরিমাণ বাড়িয়ে নেবে। এখানে 5-6 চামচও নারকোল তেল দিতে পারো, যদি সারা গা হাত পায়ে মাখতে চাও এই তেলটা, পরিমাণটা বাড়িয়ে নেবে, খোসারও পরিমাণ বাড়াবে, নারকোল তেলের পরিমাণও বাড়াবে। আমি এখানে 2 চামচ খোসার মধ্যে 3 চামচ নারকোল তেল দিয়েছি, তোমরা বেশ এই পরিমাণটাকেই বাড়িয়ে নেবে। দেখো, 2 চামচ নারকোল তেল দেওয়ার পরে এই 3 চামচ নারকোল তেল দিয়েছি, আর দেবো অলিভ অয়েল এখানে। তো 2 চামচ দেবো আমি এখানে অলিভ অয়েল। তো তোমরাও সেইভাবে পরিমাণ বাড়িয়ে নেবে বেশি করে যদি তৈরি করতে হয়। তো এখানে অলিভ অয়েল দিলাম, নারকোল তেল দিলাম, আর দিয়েছি দেখো কমলা লেবুর খোসা বাটা। তিনটেকে খুব ভালো করে আগে মিশিয়ে নেবে, যেভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ তিনটে জিনিস যেন ভালো মতন মিশে যায়। এইবার আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। আমি এটা তৈরি করে নিচ্ছি মুখে আর হাতে পায়ে মাখার জন্য। তোমরা যদি সারা গায়ে মাখতে চাও তাহলে আর একটু ভিটামিন ই ক্যাপসুল বেশি করে দিয়ে আরও বেশি করে তৈরি করে কৌটোয় তৈরি বানিয়ে রেখে দিতে পারো। স্নানের পরে সারা গায়ে মাখতে পারবে এই তেল। তো এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটিকে ঢাকা দিয়ে দেখো আমি রোদ্দুরে রেখেছি। তো এইভাবে এটিকে ঢাকা দিয়ে অন্তত 3 দিন অথবা 4 দিন তোমাদের রোদে রাখতে হবে, 2 ঘন্টার জন্য, বেশি না, মাত্র 2 ঘন্টা জন্য, 1.5 থেকে 2 ঘন্টা এটা রোদ্দুরে রাখবে প্রত্যেক দিন। যখন বেশ রোদটা চড়া হয়ে যায় সেই সময় 1.5-2 ঘন্টার জন্য এটা রোদ্দুরে রেখে দেবে, আবার ছাওয়ায় এনে রেখে দেবে। তোমরা একটা কৌটোর মধ্যেও রেখে দিতে পারো এটাকে, কাঁচের কৌটোর মধ্যে ঢাকনি দিয়ে রোদ্দুরে 4 দিন পর পর রোজ 2 ঘন্টা করে রাখবে। 4 দিন পর এটাকে ছাঁকবে এইভাবে, একটি ছাঁকনিতে আমাদের ছেঁকে নিতে হবে আর তেলটা এর মধ্যে থেকে বার করে নিতে হবে এইভাবে। তো তোমরা কোনো কাপড়ে, পাতলা নরম মসলিন কাপড়েও ছেঁকে নিতে পারো, অথবা ছাঁকনির মধ্যেও এইভাবে চামচ শুকনো নেবে, একটুও যেন জল কোনো কিছুতে লেগে না থাকে, তাহলে এই তেল নষ্ট হয়ে যাবে। তাই একদম হাতও যেন তোমাদের শুকনো হয়, যেটা দিয়ে ছাঁকবে, যে চামচ যে বাটি ব্যবহার করবে, প্রত্যেকটা জিনিস যেন শুকনো থাকে, একটুও জল না যেন না থাকে। দেখো এখানে কত সুন্দর কমলা লেবুর তেল রেডি হয়ে গেছে। এই তেলটি তোমাদের স্নানের পরে সারা হাতে, পায়ে, গায়ে, মুখে মাখতে পারো। খুব সুন্দর এটা থেকে গন্ধ ছাড়ে আর হাত পা খুব নরম আর ব্রাইট গ্লোয়িং করে দেয়।
দেখো বন্ধুরা, এই নারকোল তেল আমাদের রেডি হয়ে গেছে একদম। যেটা হচ্ছে কমলা লেবুর যে খোসার যে নির্যাসটা, যার মধ্যে ভিটামিন সি অয়েল আছে, সেটাও পর্যন্ত এর মধ্যে এসে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে যখন তোমরা এটা গায়ে মাখবে, সারা গায়ে তোমাদের দারুণ সুন্দর একটা গন্ধ থাকবে, সারা দিন তোমাদের রিফ্রেশ রাখবে এটা। আর খুবই তোমরা এনার্জেটিকও ফিল করবে, রিফ্রেশ ফিল, আর তার সাথে সাথে তোমাদের ত্বককে উজ্জ্বল রাখতেও হেল্প করবে এই অয়েলটা। এটা বাচ্চা, বড়, ছেলে মেয়ে প্রত্যেকে স্নানের পর ব্যবহার করতে পারে। দেখো স্নান করার পর আমাদের গা প্রচণ্ড ড্রাই লাগে, রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায়, অনেকে শীতে গা হাত পা চুলকায়। তো সেই সমস্ত সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে এইভাবে একটা বডি অয়েল তৈরি করে নাও। এটা মুখ থেকে নিয়ে সারা গা হাত পায়ে মেখে গা হাত পা ভালো রাখতে পারো। গা হাত পা ফেটে গেছে, পা ফাটছে, হাত ফাটছে, আঙুল ফাটছে, তো এইটাকে স্নান করার পরেই এটাকে মাখো। স্নান করার পরে কি হয়, আমাদের স্কিনটা একটু সফট থাকে, নরম থাকে, যেহেতু জলে ভিজে থাকে নরম থাকে, সেই স্নান করার পরেই এটাকে কিন্তু মেখে নিতে হবে তোমাদের। তো এটা শুধু গা হাত পায়ে, সারা গা হাত পায়ে মাখবে, আর স্কিনেও তোমরা লাগাবে এটাকে এইভাবে। দেখো মুখে স্নানের পরেই এটা মেখে নিতে পারো। যারা বাজারের মার্কেটের কোনো ক্রিম কিংবা কোনো কিছু মাখতে চান না, যারা অনেকেই আছে যারা বাজারে কিছু মাখতে চান না, তারা বাড়িতেই এইভাবে তৈরি করে নেবে। আর দেখো অলিভ অয়েল ওষুধের দোকানেও পাওয়া যায়, অলিভ অয়েল যে কোনো জায়গায় পাওয়া যাবে, এরকম ছোটো কৌটো অলিভ অয়েল পাওয়া যায়, একটা এনে এটা তৈরি করে নাও। আর যদি অলিভ অয়েল নাও থাকে অসুবিধা নেই, শুধু নারকোল তেল দাও, অলিভ অয়েলও দেওয়ার দরকার নেই। নারকোল তেল, ভিটামিন ই ক্যাপসুল আর কমলা লেবুর খোসা, এই তিনটে জিনিস হলেও হবে তোমাদের। আর যেভাবে বলেছি ওইভাবে তৈরি করবে। এটাকে 3-4 দিন রোদ্দুরে রাখবে, এইভাবে 3-4 দিন রোদ্দুরে রাখার পরে এটাকে ছেঁকে নিয়ে আর একটা কাঁচের বাটিতে অথবা কাঁচের কৌটোর মধ্যে, ঢাকনি দেওয়া কাঁচের কৌটোর মধ্যে এটা ভরে রেখে দাও। সারা শীতকাল এটা মেখে দেখো। তো এইভাবে দেখো।
বন্ধুরা, এই তেলটি স্নানের পরে অথবা রাতে ঘুমানোর আগেও খুব ভালো করে ত্বকে এইভাবে মালিশ করতে পারো। আর এই তেল বাচ্চাদেরও ব্যবহার করতে পারো, ওদেরও ত্বক দেখবে ব্রাইট, গ্লোয়িং অ্যান্ড সফট হয়ে যাবে। তো এইভাবে এটাকে মালিশ করে নেবে।
বন্ধুরা, নারকোল তেলকে এইভাবে মেখে নিলে তোমাদের কোনো ক্রিম মাখারও দরকার হবে না, এইটাই এত সুন্দর ক্রিমের কাজ দেবে। আর দেখো স্কিন কি সুন্দর গ্লো করছে, কোনো ক্রিম লাগবে না, কিচ্ছু লাগবে না। এটা লাগিয়ে তোমরা রোদ্রেও বেরোতে পারো, কিন্তু হ্যাঁ অবশ্যই রোদ্রে যখন বেরোবে একটু সানস্ক্রিন মুখে লাগিয়ে নেবে, এর ওপরেই লাগাবে সানস্ক্রিন, এর ওপরেই হালকা করে একটু সানস্ক্রিন লাগিয়ে নিতে পারো, কারণ রোদ লাগলে স্কিন কিন্তু কালো হয়ে যায়, তাই রোদের থেকে বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য সানস্ক্রিন লাগিয়ে নিতে পারো। তবে কোনো ময়শ্চারাইজার, কোনো অন্যান্য ক্রিম কিচ্ছু লাগবে না। যদি শুধু নারকোল তেলটাকে আজ আমি যেভাবে বলে দিলাম, শুধু নারকোল তেল এইভাবে যদি লাগিয়ে নাও, তাহলে কোনো ক্রিম কোনো কিচ্ছু দরকার হবে না। এটি তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে রাখবে, নরম আর গ্লোয়িং রাখতে হেল্প করবে। তো এইভাবে নারকোল তেলকে ইউজ করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। এটা বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারো। তা আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য।